আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো হঠাৎ করেই হচ্ছে খুলনার উদ্দেশ্যে, খুলনা থেকে হচ্ছে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো হঠাৎ করে আমার নানি শাশুড়ি খুব অসুস্থ হয়ে যায়, তার পাশাপাশি আমাদের হচ্ছে মামা শ্বশুরের বিয়ে, ছেলের বিয়েও আছে একটা। তো তার জন্য হঠাৎ করে রওনা দিয়ে দিয়েছি সকাল সকাল। এখন সকাল 7টা বাজে। তো আমরা রওনা দিয়েছি। আমাদের নদী পার হতে হচ্ছে, নদী পার হতে হয়। খুলনা স্টেশনে যাব, এর জন্য নদী পার হয়ে তারপর যেতে হয়। তো যাচ্ছি, অনেক মনে আশা নিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, এই বোনটির পাশে সবাই থাকবেন। আপনাদের যেন সাপোর্ট পাই সবসময়, একটু সবাই সাপোর্ট করে দিবেন। সাপোর্ট করলে তো সমস্যা নাই, আমিও তো সবাইকে সাপোর্ট করি, তো আপনারা আমাকে একটু সাপোর্ট করে দিবেন। তো দেখতে দেখতে আমাদের অর্ধেক পার হয়ে গেছে নদী, আর কিছুক্ষণ নদী পার হতে হবে, আর কিছুক্ষণ থাকতে হবে। তো নৌকাতে আসলে চড়াই কিন্তু মজা আলাদা, তাই না? যারা চড়েছে তারা জানে কেমন লাগে। আর হচ্ছে ছোট্ট একটা মেয়ে, বাচ্চা মেয়ে থাকলে জানেন তো কেমন হয়। বাচ্চা নিয়ে কোনো সময় এতই করা যায় না, ভিডিও করা যায় না, খুব কষ্ট হয়ে যায়। তাও আমি কষ্ট করে ভিডিও করি আপনাদের মাঝে দেওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন আমরা যে নৌকা থেকে যে নেমে যাচ্ছি, তো নেমে এখন যাব, একটা রিক্সা নিব, রিক্সা নিয়ে তারপর আমরা স্টেশনে যাব ট্রেন ধরার জন্য। আমাদের ট্রেনের টিকিট আগে থেকে কেটে রেখেছি, এখন খুব দ্রুত যাওয়া লাগবে। আমার শ্বশুর ছেলের বিয়ে কীভাবে উপভোগ করি, কীভাবে অনুষ্ঠান হয়, সব কিছুই ভিডিও দেখাবো সামনে কোনো ব্লগে বা কোনো ভিডিওতে, সবাই দেখবেন ধৈর্য সহকারে। তো আজকে হচ্ছে খুলনা থেকে টাঙ্গাইল কীভাবে জার্নি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কীভাবে যেতে হয় এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর খুলনার কেউ যদি এই ভিডিওগুলো দেখে থাকেন অবশ্যই সাপোর্ট করবেন, আর টাঙ্গাইলে অবশ্যই তো সাপোর্ট করতে হবে, কারণ আমিও তো টাঙ্গাইলেরই মেয়ে। সবাই কিন্তু সাপোর্ট করবেন আমাকে। তো এই তো এখন একটু এগিয়ে যাবো, এগিয়ে গেলে হচ্ছে অটো রিক্সা সব কিছু পাওয়া যাবে। তো আমরা সেখান থেকে একটা আবার রিক্সা নিয়ে নিব, নিয়ে এখান থেকে এখন যাব যে দেখব। তো এই তো দেখা যাচ্ছে অটো রিক্সা এখানে অনেক আছে। তো এখান থেকে একটা যে কোনো একটা অটো রিক্সা আমরা নিয়ে নিব। তো আমার শাশুড়ি হচ্ছে অটো রিক্সা ঠিক করছে যে স্টেশনে যাওয়ার জন্য। তো এই যে আমরা যাবো এখন স্টেশনে। তো এই তো আমরা এখন অটো রিক্সা উঠে যাব, কারণ অনেক লেট হয়ে গেছে। ওদিকে হচ্ছে আমার ভাই হচ্ছে ভাসুরে হচ্ছে ফোন করতেছে, বারবার বলতেছি যে ট্রেন ছেড়ে দিবে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। তো তাড়াতাড়ি করব, খুবই দ্রুতভাবে যাব। তো এটা উঠে যাচ্ছে যে আমার শাশুড়ি সব কিছু ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিচ্ছে। বাচ্চা নিয়ে আসলে খুব যাওয়া খুবই ঝামেলা। যারা বাচ্চা নিয়ে ট্রাভেল করেছেন অবশ্যই জানেন কেমন হয়। তো এই যে আমরা বাচ্চা নিয়ে যাচ্ছি, তো ছেড়ে অটো রিক্সায় উঠেছি, তো এখন যেতে লাগবে। তো এই তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব স্টেশনে। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে আর কোথায় বাসা সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন। এই তো আমরা এসে পড়েছি। তো এখন স্টেশনে, যে এটা হচ্ছে আমাদের খুলনার স্টেশন। অবশ্যই খুলনার মানুষ চিনেন, তো খুলনার মানুষ দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই দিবেন। এই তো আমাদের স্টেশন, এটা খুলনার, দেখেন আসলে অন্যরকম, দেখতেই খুব ভালো লাগে। তো আমরা এখন দ্রুত যাব, কারণ হচ্ছে ট্রেন ছেড়ে দিবে। ট্রেনে হচ্ছে বেল বাজাচ্ছে, তো বোঝা যাচ্ছে তো ছেড়ে দিবে। তো খুব দ্রুতভাবে যাব, কারণ ট্রেন যদি ছেড়ে দেয় তাহলে মিস হয়ে যাবে। যারা হচ্ছে ট্রেনে জার্নি করেন অবশ্যই 2 দিন আগে থেকে টিকিট কাটবেন, নয় হচ্ছে অনেক ঝামেলা হয়। কারণ আমাদের যেমন ঝামেলা হয়েছে আজকে, খুবই কষ্ট হয়েছে। তো আমরা এই যে ট্রেনে যাচ্ছি, ট্রেনে দূরের দিক দিয়ে ট্রেন দেখতেছি। তো এখন এই যে দূরে যাব আমরা সবাই, কারণ ট্রেন ছেড়ে দিবে। তো ট্রেনে আসলে খুবই কষ্ট হয় যদি সিট না পাওয়া যায়। আর যদি আমরা আজকে সিট অবশ্যই টিকিট কেটেছি, এর জন্য হচ্ছে সমস্যা। এটা আমাদের স্টেশনে যে, তো আমার খুবই কষ্ট হয়েছে, ট্রেনের টিকিটটা পেয়েও হচ্ছে সিট পাইনি, তো খুব কষ্ট হয়েছে। বাচ্চাকে নিয়ে কখনো দাঁড়িয়ে যাওয়া যায় না, খুব কষ্ট করে যেতে হয়েছে আমাদের। তো এখন এই যে আমরা জিজ্ঞেস করব আমাদের সিট কোথায়, তো আমাদের সিট বলবে যে আমরা এখানকার মানুষদের জিজ্ঞেস করব যে আমাদের আসলে কোন বগিতে উঠতে হবে, কত নম্বরে, আমাদের সিট কোথায়। তো আমাদের সবাই বলে যে সিট নেই আমাদের, আমাদের দাঁড়িয়ে যেতে হবে, কারণ আমাদের কোনো সিট দেয়নি কাউন্টার থেকে। খুবই কষ্ট হয়েছে, আমরা দূর ফিরে যাচ্ছি কারণ ছেড়ে দিচ্ছে এখনই। তো আমাদের সিটও কিন্তু পাইনি, আমরা কিন্তু জানি না যে আমাদের আসলে সিট নেই। তো সিট পাইনি, তো যা হোক অনেক কষ্ট করে ম্যানেজ করে অমনি যাওয়া হয়েছে। দেখেন দূর পড়ে যাচ্ছে আমার ভাসুর এবং আমার ননদ। এই যে আমরা জিজ্ঞেস করবো এখন যে আসলে আমাদের সিট কোথায়, তো উনি বলে সামনে সিট আছে আমাদের, আর সামনে কোনো বগিতে সিট আছে। তো বগিতে দিকে আমরা যাচ্ছি। আসলে ট্রেন এরকম যাতায়াত করিনি কখনো। তো এটা আমার হচ্ছে এই তো চারবার মতো এখন আমার ট্রেনে জার্নি করা হচ্ছে পয়েন্ট। আমি আসলে ওরকম জার্নি করি না, এর আগে তিনবার জার্নি করেছি, তো ওরকম অত দূরেতে কোথাও যাইনি, কাছাকাছি। তো যাক, অবশেষে ট্রেনে উঠে পড়েছি। তো আমরা সিট পাইনি। তো এক আঙ্কেল খুবই আমাকে দেখে বলতেছে, তুমি বাচ্চা নিয়ে কীভাবে যাবে, তো এখানে বসো। তো উনি ওনার সিটটাকে দিয়েছে, তো সেই সিটেই বসেছি, বয়ে যাচ্ছি। দেখেন আপনারা কত কষ্ট করে জার্নি করে যেতে হয় আসলেই। মানুষ কি বলবো, সিট না থাকলে কি করা যায়। টিকিট কাউন্টারও যদি ওরকম বলেনি যে সিট পাওয়া যাবে না, ওনার তো টাকার দরকার, টাকা নিয়েছে। তো এই যে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, আমার শাশুড়ি দাঁড়িয়ে যাচ্ছে, আমি আমার বাচ্চা কোলে নিয়ে হচ্ছে আমি যাচ্ছি। তো এর মাঝে ভিডিও করেছি কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আসলে কীভাবে কষ্ট হয় জার্নি করতে। তো যে কেউ যেখানে যান না কেন, ট্রেনে যদি যানবাহন করেন, তো অবশ্যই 2 দিন বা 3 দিন আগের থেকে ট্রেনের টিকিটটা কেটে রাখবেন, তাহলে আপনার অবশ্যই খুব ভালো হবে, কারণ আপনি সিট আরামে যেতে পারবেন, নয় খুব ঝামেলা হবে। তো দেখতে দেখতে আমরা অর্ধেক পথ এসে পড়েছি। তো আমরা সকাল 7টার দিকে রওনা দিয়েছি। তো এখন অর্ধেক পথও আসিনি, মানে সামান্য কিছু পথ এগিয়েছি। তো যাচ্ছি, আসলে খুব ভালো লাগছিল, প্রকৃতিক দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। তো মানুষ মানে উঠতেই থাকে, নামবে, স্টেশনে থামবে, মানুষ উঠবে, নামবে, এরকমই। তো আস্তে আস্তে যে অনেক মানুষ উঠে গেছে। তো আমরা, আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, আমি তো বসে আছি। তো খুবই কষ্টে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, কারণ কিছু করার নাই। তো এই যে আমরা একটা সিট পেয়েছিলাম, সামনে এক ভাইয়া একটা আপু ছিল, তারা উঠে গেছে, তো তাদের সিটে আমরা বসছি। জানি না কতক্ষণ বসতে পারবো, কারণ যে কোনো মুহূর্তে উঠতে পারে, উঠে যেতে পারে হয়, কারণ এখানকার যার সিট সে হয়তো এসে বলবে যেটা তার সিট তাকে দিয়ে দিতে হবে, তখন আমাদের উঠে যেতে হবে। তো আমার শাশুড়ি আমার মা আমার বাচ্চাকে কোলে নিয়ে রাখছে, তো সেক্ষেত্রে আমি ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করছিলাম আপনার সাথে শেয়ার করার জন্য। আসলে আমি ওরকম কোনো কিছু চিনি না যে এটা কোন জায়গা, তো নাম জানি না। কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এটা কোন জায়গায়। তো আমি এই সমস্ত এলাকার নাম জানি না, তো সবার কাছে শুনেছি, আমার শাশুড়ির কাছে জিজ্ঞেস করেছি এটা কোন এলাকা, এটা কি বলে, এটা কোন গ্রাম, তো এটা একটু শুনেছি, তো জানি না, আগে কখনো শুনিনি এরকম গ্রামের নাম বা এরকম জেলার নাম শুনিনি, জাস্ট খালি দেখেছি। তো এটা কোটচাঁদপুর। তো কোটচাঁদপুর এটা কেউ যদি থাকেন এখানে, কেউ যদি আমার ভিডিও দেখেন এখান থেকে, তাহলে অবশ্যই জানাবেন যে আপনি কোটচাঁদপুর থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে আপনি জানাবেন কিন্তু আমাকে। তো আমি এরকম নাম শুনিনি, তো ফার্স্ট টাইম শুনেছি। তো আমার শাশুড়িকে একটু একটু করে জিজ্ঞেস করছিলাম কোন গ্রাম, জেলা কোথায়, এটা কতটুকু থামবে, এরকমই। তো আসলে এখানে অনেক কিছু বুনেছে দেখা যাচ্ছে, অনেক কিছু। তো দেখতে দেখতে তো প্রায় অর্ধেক পথ এসে পড়েছি। আর কিছুক্ষণ থাকতে হবে, তাহলেই হচ্ছে জার্নি করা শেষ হবে। এখন প্রায় 3টার কাছাকাছি বাজে। তো এর মধ্যে লাঞ্চ করা হয়নি, দুপুরে খাওয়া খেতে পারিনি, কারণ এখানে কোনো ভালো কিছু পাচ্ছিলাম না। সবই শুধু মানে অন্য কিছু, মানে কি বলবো, যে ভালো একটা খাবার যে খাবো তাও পাচ্ছিলাম না। কিন্তু সকালে কিন্তু আসলে না খেয়ে বের হতে হয়েছে, কারণ সময় ছিল না একদমই হাতে। কারণ হচ্ছে আমার নানু শাশুড়ি খুবই অসুস্থ, উনি স্ট্রোক করেছে, ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ করে দেয় খুব তাড়াতাড়ি। তো যে যাচ্ছিলাম একটু একটু করে দেখছিলাম, আর খুবই খারাপ লাগতেছিল, কারণ আর মানে ভালোই লাগতেছে না এতক্ষণ বসে থাকা, আসলে খুবই ঝামেলা বাচ্চাকে দিয়ে। কারণ আমার মেয়ে খুবই কান্না করতেছিল, কারণ ও হচ্ছে এইভাবে থাকতে যাচ্ছে না, কারণ অনেক মানুষ এগুলো দেখে খুব ভয় পাচ্ছে। হ্যাঁ, হচ্ছে যে রেলপথে হচ্ছে কাজ করতেছি হয়তো, দেখলাম সবাই কাজ করতেছে রেলপথে। তো আমরা আর কিছুক্ষণ থাকলেই হচ্ছে যে আমরা যেমন এখন যমুনা সেতু ব্রিজে হচ্ছে উঠবো। যমুনা সেতু অবশ্যই সবাই নাম শুনেছেন বা কম বেশ সবাই, যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এটা হচ্ছে যমুনা সেতু, এই যে ব্রিজে উঠবো। ব্রিজটা আসলেই কি বলবো, অমায়িক, মুখে বলার মতো ভাষা নেই। আসলে অনেক সুন্দর, এত সুন্দর যে বলার বাহিরে। তো আমি ওইখানে অনেকবার এসেছি, অনেকবার ঘুরেছি, জানি এখানকার। তো এই যে যাচ্ছি আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে মানে গতি কমিয়ে দিবে, যাতে মানে যেরকম গতিভাবে চলতো সেরকম এখন গতিভাবে চলবে না, খুবই আস্তে আস্তে গতিভাবে চলবে এটা। তো আপনাদেরকে আমি দেখাবো, দেখতে থাকেন ভিডিওটা, যে কত সুন্দর ব্রিজ আর দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর। যে এখানে যারা না আসছেন তারা অবশ্যই জানেন না, দেখে নেন আপনারা কত সুন্দর দেখা যায়। তো আমরা ব্রিজে উঠবো আস্তে আস্তে। খুবই মানে ট্রায়াল লাগতেছে, ভাবতেছি কখন বাসায় যাব, কখন যাব, কখন ফ্রেশ হবো, ভালো লাগতেছে না আর বসে থাকতে। কিন্তু এরকম প্রাকৃতিক দৃশ্য থাকলে কিন্তু অবশ্যই ভালো লাগে, বসে থাকতেও ভালো লাগে। তো খুবই ভালো লাগতেছিল, কিন্তু আমার বাচ্চাটা খুবই কান্না করতেছিল, খুবই যা মানে ই করতেছিল, কারণ ও হচ্ছে এরকম থাকতে চাচ্ছে না, কারণ অনেক গরমও লাগতেছিল ওর, কারণ অনেক মানুষের তাপমাত্রা প্রচুর, এর জন্য হচ্ছে গরম লাগে। এত বাতাস থাকার পরও এত গরম লাগতেছিল, মনে হচ্ছে যে গরমকাল এসে গেছে এরকম লাগে। কিন্তু এটা কিন্তু সত্য কথা যে আগের থেকে শীত অনেক কম, মানে গরম গরম ভাব একটা আছে। হ্যাঁ, এই তো আমরা এই তো উঠে যাচ্ছি ব্রিজে। দেখেন, আমি তো প্রথমে খুবই লাগতেছিল যে ব্রিজে উঠে গেলাম এত তাড়াতাড়ি, ব্রিজটা আস্তে আস্তেই তো যাবে। তো অনেক সুন্দর লাগতেছিল যে নিচ থেকে সব কিছু দেখবো, যে উপর থেকে সব কিছু নিচে দেখা যাচ্ছে ছোট ছোট এরকম, সব কিছু ছোট ছোট লাগতেছিল যে এখন খুবই স্লোভাবে চলবে, গতিসীমা খুবই কমিয়ে দিবে, এত ধীরে ধীরে চালাবে যে পিঁপড়ার মতো। এই যে দেখেন আমাদের ব্রিজ, যমুনার সেতু। যারা চিনেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ভুলে যাবেন না কিন্তু। আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওটা বলবেন কমেন্ট বক্সে, কার কাছে কেমন লেগেছে ভিডিওটা। কিন্তু আসলে সত্য কথা কেমনভাবে ভয়েস দিতে হয় সেটা আমি জানি না, কারণ আমি ছোট্ট একটি চ্যানেল খুলেছি নতুন, কীভাবে কথা বলতে হয় তাও জানি। আমি নিজের ভাষায় যেভাবে কথা বলি ঠিক সেইভাবে আপনাদের সাথে কথা বলতে পছন্দ করি, এর জন্য সেইভাবে কথাই বলি। আমার কথা যে কারো যদি বা খারাপ লাগে বা ভালো না লাগে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি না ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, যার ভালো লাগবে সে দেখবে, এটাতে আমার কোনো আফসোস নেই, কারণ আমি মন খারাপ করবো না, কারণ আমার ভালো লাগে ভিডিও করতে, তার জন্য সুযোগ পেয়েছি যখন এর জন্য ভিডিও করি। আগে কখনো করিনি, কারণ বিয়ের আগে কখনো করতে পারিনি, বা বাবার ফ্যামিলিতে ছিলাম তখন করতে পারিনি, এখন বিয়ে হয়ে গেছে এর জন্য করতে পারি, একটু একটু করে ভিডিও করি। এই দেখেন কত সুন্দর একটা দৃশ্য যে বলার বাইরে। এখানে যারা আসছে তারাই জানে আসলে অনেক সুন্দর। দেখেন আমার মনে হচ্ছে আমি এখন এখানে নেমে যাই, নেমে যেয়ে আমি মানে কি বলবো, এত সুন্দর লাগতেছিল আমার খুবই, মানে চোখটাই জুড়ে গেছে, মানে এত ভালো লাগতেছে। আর ওদের পাখিগুলো অনেক সুন্দরভাবে উড়তেছিল। এই দৃশ্য দেখে মনে হচ্ছে আমি যে কোথায় আসছি আমি নিজেও জানি না। এক মিনিটের জন্য মনে হচ্ছিল কি যে আমি বিমানে উঠেছি, এরকম লাগতেছিল যে আমি উপর থেকে সব নিচে দেখতেছি, ছোট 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 সবকিছু এরকম লাগতেছিল। তো অনেক বড় একটি হচ্ছে রেল পদ্মা সেতু মতো, যেমন পদ্মা সেতু যেতে যেত আপনার সময় লাগে, তো ঠিক তেমনই আমাদের যমুনা সেতু যেতে ওরকম সময় লাগে, কারণ আমাদের যমুনা সেতু ব্রিজটা অনেকটাই বড় আর খুবই গতিসীমা কমিয়ে দিচ্ছে, আস্তে আস্তে যেতেছে এর জন্য। তো দেখেন কত ভালো লাগে, দেখেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কার কাছে কেমন লেগেছে এই জায়গাটা। আর যারা না আসছেন এখানে অবশ্যই আসবেন ঘুরতে, ঘুরে দেখবেন, আসলে খুব দেখার মতো জিনিস। ওই দিকে এক ছোট্ট একটি নৌকা, ওখানে মানুষ ছিল।